হযরত আমর ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার কিছু সাহাবাই কেরামদেরকে ওনার নিজের গৃহে নিজের ঘরে দাওয়াত দিয়েছিলেন। তার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই পর্যায়ের অনেক সাহাবাই কেরাম উপস্থিত ছিলেন। তো পরবর্তীতে দাওয়াত খাওয়ার পরে ওই সময় পর্যন্তই মদ, জুয়া এগুলা হারাম এখনো নির্দেশ হয়নি যে এগুলাতে হারাম, তখনও পর্যন্ত আল্লাহ তাআলা এটা নির্দেশ করেনি। এটা তখনও পর্যন্ত হালাল ছিল, খাওয়ার প্রচলন ছিল। তো খাওয়া শেষের পরে সকলে মিলে মদ পান করছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সেই মজলিসের ভিতরে, সে দাওয়াতের ভিতরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করছেন। মদ পান করার পরে মাগরিবের আজান হয়ে গেছে। মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে এখন নামাজ আদায় করবে, নামাজ পড়বে। তখন সকলে মিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির দায়িত্ব দিয়ে দিলেন। ইমামতির জন্য বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতে গিয়ে উনি কেরাতের ভিতরে তাওহীদ নিয়ে ভুল করে ফেলছেন, অর্থাৎ অর্থ বিগড়ে গেছে। তো যাওয়ার পরে যখন তাহারা এই যে মদ পান করার কারণে, মদ পান করে যখন নামাজ আদায় করল, আদায় করার কারণে পরবর্তীতে নামাজের মধ্যে যখন ভুল হয়ে গেছে, যখন তাহাদের মস্তিষ্ক, তাদের ব্রেনটা যখন একটু ঠিক হয়ে আসলো, তখন তারা চিন্তা করলে যে না, আমাদের অর্থের মধ্যে কি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অর্থাৎ কেরাতের ভিতর ভুল হয়ে গেছে। এমন ভুল হয়েছে যেটা আল্লাহ তাআলার একাত্মবাদ নিয়ে সেখানে প্রশ্ন জেগে গেল। এই যখনই ভুল হয়ে গেছে তখনই আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। হে মুমিনেরা, যখন তোমরা নামাজ আদায় করবা তখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজ আদায় করিও না। এটা তখনই কি হয়ে গেছে, নাজিল হয়ে গেছে। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াতে নাজিল করে দিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, যে যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবা তখন তোমরা নামাজের কাছে দাঁড়াও যাইও না। তখন আল্লাহ তাআলা এই আয়াত কি করলেন, নাজিল করলেন।
তো নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকট না যাওয়ার জন্য নিষেধ করছেন কে? আল্লাহ। এখানে যাওয়া যাবে না যখন তুমি নেশাগ্রস্ত অবস্থায় থাকবা। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে কেরাতের ভিতরে ভুল হয়ে যাওয়ার কারণে তারা বলতেও পারেনি যে এখানে মধ্যে কেরাতের ভিতরে ভুল হয়ে গেছে, এবং একাত্মবাদ নিয়ে প্রশ্নটা একাত্মবাদ নিয়ে বিভিন্নভাবে দেখা যায় যে অর্থের বিগড়ে গেল। আল্লাহ তাআলা এক কিনা সেটা একেবারে সম্পূর্ণ অর্থ যখন বিকৃত হয়ে গেল, বিগড়ে গেল, তখনই আল্লাহ তাআলা এই কোরআন আয়াত নাজিল করে দিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া দিলেন।